খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। শুনানির লাইনে দাঁড়ালেন বিজেপি নেতা, বললেন এটা খুব দুঃখজনক। জানুয়ারিতে বাড়তে চলেছে ডিএ, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, আর কোন ভাতা বাড়তে পারে? চলন্ত গাড়ির ওপর উল্টে গেল ট্রাক, ন্যাশনাল হাইওয়েতে ভয়ঙ্কর দুর্ঘটনা, চোখের সামনেই পিষে মৃত্যু। বাবা মায়ের 40 লাখ খসিয়েছে, হানিমুন থেকে ফিরেই আত্মঘাতী যুবতী। এবার অপমানে চরম পথে স্বামী শাশুড়ি। মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর পোস্ট, প্রতিবাদে সরব বিজেপি বিধায়ক অসীম সরকার। নওশাদের পথে হুমায়ুন, নিরাপত্তার স্বার্থে কেন্দ্রীয় বাহিনী চেয়ে হাইকোর্টে যাচ্ছেন ভরতপুরের বিধায়ক। প্রতিদিন 1 লক্ষ দর্শনার্থী আসতে পারবেন দুর্গা অঙ্গনে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। শুনানির নোটিশ পেয়েই ট্রেনের সামনে ঝাঁপ, পুরুলিয়ায় আদিবাসী বৃদ্ধের মৃত্যুতে বিস্ফোরক অভিযোগ তৃণমূল ও মৃতের পরিবারের। বাংলাদেশে ফের আক্রান্ত হিন্দুরা, পরপর বাড়িতে আগুন, ইউনুসকে চরম আক্রমণ তসলিমার। তিনবার স্ট্রোক হয়েছে, অসুস্থ শরীরে এসআইআরের শুনানির লাইনে বৃদ্ধ, হয়রানির ছবি বিভিন্ন প্রান্তে। বিজেপি নেতা কর্মীকে হেনস্থা, নন্দীগ্রাম থানা চত্বরে ঢুকে পুলিশকে হুঁশিয়ারি শুভেন্দুর, কেন নিলেন মুখ্যমন্ত্রীর নাম? মাঝ আকাশে দুই হেলিকপ্টারের মুখোমুখি সংঘর্ষ, মর্মান্তিক মৃত্যু পাইলটের। বিজেপি কর্মীকে গ্রেপ্তারির প্রতিবাদ, বিক্ষোভ মিছিলে শুভেন্দু। গজায়নি বাঁধাকপির চারা, ফুলকপি চাষেও ব্যাপক ক্ষতি, এনজিওর কাছে বীজ কিনে প্রতারিত চাষিরা। কর্মসংস্থান বাড়বে, মানুষের আয় হবে, নিউটাউনের দুর্গা অঙ্গনে শিলান্যাসে গিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুনানির নোটিশ পেয়ে ট্রেনের সামনে ঝাঁপ, পুরুলিয়ায় আদিবাসী বৃদ্ধের মৃত্যুতে বিস্ফোরক অভিযোগ টিএমসি ও মৃতের পরিবারের। পুরুলিয়ার পাড়াই গ্রামের পাশে রেল লাইনের ধার থেকে উদ্ধার হয়েছে আদিবাসী বৃদ্ধের দেহ। এসআইআর শুনানির দিন সকালেই বৃদ্ধের দেহের খোঁজ মিলেছে। নাম ওঠেনি খসড়া তালিকায়, ডাকা হয়েছিল শুনানিতে। ভয়ে ছিলেন বৃদ্ধ। শুনানির নোটিশ পেয়ে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপিয়ে আত্মহত্যা করেছেন 82 বছরের আদিবাসী বৃদ্ধ দুর্জন মাঝির মৃত্যুতে অভিযোগ তৃণমূল কংগ্রেস ও মৃতের পরিবারের। মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর পোস্ট, প্রতিবাদে সরব বিজেপি বিধায়ক অসীম সরকার। সমাজ মাধ্যমে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর পোস্ট, সেই ঘটনার প্রতিবাদে এবার সরব হলেন হরিণঘাটার বিজেপি বিধায়ক কবিয়াল অসীম সরকার। মুখ্যমন্ত্রীকে বিয়ে করার প্রস্তাব দিয়ে সমাজ মাধ্যমে ব্যঙ্গাত্মক পোস্ট করেন এক মুসলিম ব্যক্তি। ওই পোস্ট ঝড়ের গতিতে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ঘটনার পরেই এবার প্রতিবাদে সরব হলেন হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক কবিয়াল অসীম সরকার। বিজেপি বিধায়ক দাবি করেছেন, রাজনৈতিক মতাদর্শ আলাদা হতেই পারে, কিন্তু সবার আগেই আমরা মানুষ। তিনি একজন নারী, তিনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে নিয়ে কুরুচিকর মন্তব্য কখনোই মেনে নেওয়া সম্ভব না। তিনি আরও বলেন, তবে আমি আশা করেছিলাম এই পোস্টের বিরোধিতায় তার নিজের রাজনৈতিক দলের কর্মীরা এবং নেতৃত্বরা সরব হবেন, কিন্তু এমন কিছু দেখা গেল না, কেউ একটা প্রতিবাদ করল না।
আমার মনে হয়েছে, তাই আমি প্রতিবাদ করেছি এবং আগামী দিনেও এরকম অনৈতিক কাজের প্রতিবাদ করব। যদিও এ প্রসঙ্গে রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি চঞ্চল দেবনাথ বলেন, বিজেপি বিধায়ক অসীম সরকার যদি মন থেকে একথা বলে থাকেন, আমারও তার সঙ্গে সহমত পোষণ করছি আমরাও। যে মুখ্যমন্ত্রীকে নিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করেছে সে অশিক্ষিত, বয়সে অনেক ছোট, তার কথা আমরা ধরছি না। কিন্তু এরপরেও অসীম সরকারের বিরুদ্ধে সৌজন্যের আড়ালে রাজনৈতিক আক্রমণ করার অভিযোগ তুলে তিনি বলেন, কিন্তু অসীম সরকারের বক্তব্যে রাজনীতির গন্ধ রয়েছে। তার প্রশ্ন, তাদের দলের প্রাক্তন বিধায়ক দিলীপ ঘোষ বলেন, গরুর দুধে সোনা আছে। তাদের দলের একজন অধ্যাপক, প্রাক্তন রাজ্য সভাপতি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দকে বামপন্থী প্রোডাক্ট বলেন এবং লোকসভায় দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্কিম দা বলেন। তখনও যদি এরকম প্রতিবাদ হতো তাহলে বোঝা যেত। তাই বলছি, অসীম সরকারের বক্তব্যতে রাজনীতি রয়েছে। জানুয়ারিতে বাড়তে চলেছে ডিএ ও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। আর কোন ভাতা বাড়তে পারে? 1 জানুয়ারি 2026 থেকে বাংলার সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার ও বিভিন্ন সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধির সম্ভাবনা। এ নিয়ে একাধিক সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন খবর প্রকাশিত হয়েছে। এই খবরের সত্যতা কি, এই প্রতিবেদনে আলোচনা করা হলো। মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার ও সরকারি কর্মীদের ডিএ বাড়ছে। বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে মহিলাদের 25 বছর হলেই প্রতি মাসে 1000 থেকে 1200 টাকা দেওয়া হয়। এছাড়া 60 বছর বয়স হলেই বয়স্ক ভাতার টাকা দেওয়া হয়। তাই এই প্রকল্পের ভাতা বৃদ্ধি পেলে উপকৃত হবেন রাজ্যের কোটি কোটি মহিলা। অন্যদিকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রশাসনিক কাজ করে থাকেন। রাজ্যের সমস্ত শিক্ষকেরা ছাত্রছাত্রীদের শিক্ষিত করে তোলেন, কিন্তু তারাই নাকি ন্যায্য বেতন পাচ্ছেন না। এ নিয়ে 2016 সাল থেকে মামলা হয়েছে, যাতে আদালত রায় দিয়েছে সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পাবেন। তবে বর্তমানে সেই মামলা সুপ্রিম কোর্টে রায়দানের অপেক্ষায়। আর এরই মধ্যে কি আদৌ ডিএ দেবে রাজ্য সরকার, এই প্রশ্নও রয়েছে রাজ্যের লাখ লাখ সরকারি কর্মীদের মধ্যে। জানুয়ারি 2026 থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ছে। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একটি সুখবর পাওয়া গেছে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা 1200 টাকা পান। নতুন প্রস্তাব অনুযায়ী এই অঙ্ক 200 থেকে 500 টাকা পর্যন্ত বাড়তে পারে। আগামী জানুয়ারি 2026 থেকে এই প্রকল্পের মাসিক ভাতা বৃদ্ধি পেতে পারে। তবে এই খবরের কোনো সরকারি ভিত্তি নেই, এটি হতেও পারে আবার নাও পারে। এই ভাতা বৃদ্ধি পেলে রাজ্যের প্রায় 2 কোটিরও বেশি উপকারভোগী মহিলা এতে উপকৃত হবেন। তবে মনে রাখবেন, এটা কিন্তু এখনও নিশ্চিত নয়।
বাংলাদেশে ফের আক্রান্ত হিন্দুরা, পরপর বাড়িতে আগুন, ইউনুসকে চরম আক্রমণ তসলিমার। বাংলাদেশে হিন্দুদের ওপর হিংসা নিয়ে সরব তসলিমা নাসরিন। সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, বাংলাদেশের পিরোজপুরের দুমরিটোলা গ্রামে হিন্দু বিদ্বেষী জেহাদিরা হিন্দুদের 5টি ঘর পুড়িয়ে দিয়েছে। ভোরে সবাই মিলে যখন ঘুমিয়েছিল তখন তারা বাড়িতে আগুন ধরিয়ে দেয়। চট্টগ্রামের রাউজানে জেহাদিরা একইভাবে হিন্দুদের বাড়িঘরে আগুন ধরিয়ে দেয়। দেশের অবশিষ্ট হিন্দুদের বাড়িঘর কি এইভাবে পুড়িয়ে দেওয়া হবে? তারা হিন্দুদের জীবন্ত পুড়িয়ে মারতে চায়। এই কারণেই ঘুমন্ত অবস্থায় থাকা হিন্দুদের আগুন ধরিয়ে দেয়। মোহাম্মদ ইউনুস কি শুধুই বাঁশি বাজাচ্ছেন? কটাক্ষ করেন লেখিকা। যদিও স্থানীয় প্রশাসনের দাবি গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের জেরে অগ্নিকাণ্ড। এর আগে বাংলাদেশে হিন্দু যুবক দীপু দাসকে খুনের পরেও ইউনুস সরকারের সমালোচনায় সরব হন তসলিমা নাসরিন। ইউনুস সরকারকে তীব্র আক্রমণ শানিয়ে সোশ্যাল মিডিয়ায় তসলিমা নাসরিন লেখেন, মাথায় টুপি পরে মিস্টার ইউনুস জিহাদির শেষকৃত্যে গিয়ে চিৎকার করে কেঁদেছেন, কিন্তু দীপুর ভয়াবহ হত্যাকাণ্ড নিয়ে তিনি একটি বাক্যও বলেননি। চট্টগ্রামে হিন্দুদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার ছবিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন তিনি। তসলিমা নাসরিন লেখেন, চট্টগ্রামের রাউজানে হিন্দুদের ঘরের দরজা বাইরে থেকে আটকে রেখে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে। পুড়ে ছাই হয়ে গেছে বাড়িঘর। হিন্দুরা ঘর থেকে কষ্টে সৃষ্টে বেরিয়ে প্রাণ বাঁচিয়েছে। আবার কি ভরসায় তারা ঘর বানাবে? ইউনুস কি বিরুদ্ধে ব্যবস্থা নেবেন? হিন্দুদের ক্ষতিপূরণ দেবেন? সাধারণ নির্বাচন যতই এগিয়ে আসছে ততই অবনতি হচ্ছে পরিস্থিতি। তাণ্ডব, ভাঙচুর, অগ্নিসংযোগের পাশাপাশি মাথাচাড়া দিয়েছে ভারত বিরোধী জিগির। সেই সঙ্গে ফের আক্রমণ শুরু হয়েছে হিন্দুদের ওপর। ময়মনসিংহে দীপু দাসকে নৃশংসভাবে পিটিয়ে খুনের পর মৃতদেহ প্রকাশ্যে পোড়ানো হয়েছে। রাজবাড়ী এলাকায় অমৃত মণ্ডল ওরফে সম্রাট নামে আরও এক যুবককে পিটিয়ে খুন করেছে দুষ্কৃতীরা। চট্টগ্রামে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। আনোয়ারায় 4টি মন্দিরে হামলার অভিযোগ উঠেছে। আর এবার ঘটনাস্থল বরিশাল। বাংলাদেশে হিন্দু হত্যার প্রতিবাদে ফের কলকাতায় বিক্ষোভ। বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বিক্ষোভ দেখালো হিন্দুত্ববাদী সংগঠন। এদিকে মঙ্গলবার ডেপুটি হাইকমিশনের সামনে বিক্ষোভের ঘটনায় ধৃত বাকি 12 জনেরও জামিন মঞ্জুর করল আদালত। বিজেপি কর্মীকে গ্রেপ্তারির প্রতিবাদ, বিক্ষোভ মিছিলে শুভেন্দু। নন্দীগ্রাম থানায় গিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি। মিথ্যে মামলা দিয়ে বাড়ি থেকে বিজেপি কর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে বলে অভিযোগ বিরোধী দলনেতার। প্রসঙ্গত, বড়দিনের বিকেলে নন্দীগ্রামের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পাঁচালী প্রচার ট্যাবলো ভাঙচুরের ঘটনা ঘটে। তৃণমূল কংগ্রেস বিজেপির দিকেই অভিযোগের আঙুল তোলে। যদিও ওই সব তোলা অভিযোগ খারিজ করে বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছিল দুর্ঘটনার ফলে গাড়িটি ভেঙেছে, তার দায় গেরুয়া শিবিরের ওপর উদ্দেশ্য প্রণোদিতভাবে চাপানোর চেষ্টা হচ্ছে। এদিনের এই অভিযোগ পাওয়ার পরেই পুলিশ অভিযোগের ভিত্তিতে একজন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে। তার ভিত্তিতে নন্দীগ্রামের বিধায়ক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের একটি স্কুলের কর্মসূচি শেষ করেই সোজা আসেন নন্দীগ্রাম থানায়। এসেই সরাসরি নন্দীগ্রাম থানায় ঢুকে কর্তব্যরত ডিউটি অফিসারের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন।
যদিও সমগ্র ঘটনা চলাকালীন থানায় আইসি ছিলেন না। থানার যেখানে অভিযোগ গ্রহণ করা হয়, অভিযোগ গ্রহণ কেন্দ্রের বাইরে জানালায় দাঁড়িয়ে আধিকারিকের থেকে জবাব দাবি করেন। যদিও পুলিশের পক্ষে কোনো উত্তর পাননি। শুভেন্দুর আরও অভিযোগ যে সাদা পোশাকে পুলিশ গ্রেপ্তারের সময় দুর্ব্যবহার করে বলেও অভিযোগ তার। এই ঘটনায় মণ্ডল সভাপতি ধনঞ্জয় ঘরার ভাই গৌরাঙ্গ ঘরা নামে বিজেপি কর্মী। রিটেক। এই ঘটনায় মণ্ডল সভাপতি ধনঞ্জয় ঘরার ভাই গৌরাঙ্গ ঘরা নামের বিজেপি কর্মী এদিন সকালেই মিথ্যে মামলায় ফাঁসিয়ে গ্রেপ্তার করেছে পুলিশ বলে অভিযোগ। তারই প্রতিবাদে এদিন বেলা 11:30টায় নন্দীগ্রাম বাসস্ট্যান্ড থেকে প্রতিবাদ মিছিল করেন শুভেন্দু। বাবা মায়ের 40 লাখ খসিয়েছে, হানিমুন থেকে ফিরেই আত্মঘাতী যুবতী। এবার অপমানের চরম পথে স্বামী শাশুড়ি। পণের চাপে হানিমুন থেকে ফিরেই আত্মঘাতী 26-এর যুবতী গনভে। মেয়েকে হারিয়ে ভেঙে পড়ে পরিবার। গনভির বাবা স্বামী সুরজ এবং তার পরিবারের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন। অভিযোগ দায়ের করার পরই পলাতক ছিল সুরজ ও তার পরিবার। গনভির মৃত্যুর দুদিন পরই ঘটনার মোড় একেবারে ঘুরে গেল। গত বৃহস্পতিবার গনভির মৃত্যু হয়। ঠিক তার দুদিন পর শনিবার নাগপুরের এক হোটেল থেকে সুরজকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। সেই হোটেলেই আত্মহত্যার চেষ্টা করে সুরজের মাও। যদিও তিনি বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। সুরজ ও তার মায়ের আত্মহত্যার খবর পেয়ে ভাই সঞ্জয় শিবান্না। জানা গিয়েছে, গনভির মৃত্যুর পর শহর জুড়ে তীব্র কটাক্ষের মুখে সুরজ ও তার মা। তারপর তারা বেঙ্গালুরু থেকে 1000 কিলোমিটার দূরে গিয়ে নাগপুরে চলে যায়। সেখানেই হোটেলের ঘরে সিলিং ফ্যানে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয় সুরজ। ইতিমধ্যেই সুরজের মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং তার মা স্থানীয় হাসপাতালে জীবনের জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন। 29 অক্টোবর বেঙ্গালুরুতে সুরজ গনভির বিয়ে হয় এবং পরবর্তীতে তারা তাদের হানিমুনের জন্য শ্রীলঙ্কা যান। তবে সেখানে গিয়েও ঝগড়া হলেও তারা সময়ের আগে সেখান থেকে চলে আসে এবং গত সপ্তাহে তারা বেঙ্গালুরুতে ফিরে আসেন। গনভির পরিবারের দাবি, তাদের মেয়েকে সেখানে প্রতিনিয়ত অপমান করা হতো, তাই মেয়ে চলে আসে। গত মঙ্গলবার গনভি গলায় দড়ি দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন এবং তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তার ব্রেন ডেড ঘোষণা করা হয় এবং ভেন্টিলেটর সাপোর্টে রাখা হয়। বৃহস্পতিবার তিনি মারা যান। গনভির ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। পরে পরিবার গনভির দেহ নিয়ে সুরজের বাড়িতে যায় এবং হয়রানির অভিযোগ তুলে এবং শ্বশুরবাড়ির সদস্যদের গ্রেপ্তারির দাবিতে বিক্ষোভ করে। বিদ্যারণ্যপুরা পুলিশ হস্তক্ষেপ করে এবং মৃতদেহটিকে ফিরিয়ে নিতে তাদের রাজি করায়। গজায়নি বাঁধাকপির চারা, ফুলকপি চাষেও ব্যাপক ক্ষতি। এনজিওর কাছে বীজ কিনে প্রতারিত চাষিরা। স্বেচ্ছাসেবী সংস্থার কাছ থেকে বীজ কিনে ফুলকপি ও বাঁধাকপি চাষে ব্যাপক ক্ষতিগ্রস্ত চাষিরা। ক্ষতিপূরণের দাবি উঠেছে। মেয়াদোত্তীর্ণ বীজ সরবরাহ করে সবজি উৎপাদনে ক্ষতি এবং সময় নষ্ট করা অভিযোগ এনজিওর বিরুদ্ধে। প্রতারণার অভিযোগে সরব চাষিরা। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের অন্তর্গত পূর্ব রায়নগর ঘটনা।
চাষিদের অভিযোগ, স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংস্থা ফুলকপি এবং বাঁধাকপির বীজ সরবরাহ করেছিল এলাকার 22 জন চাষিকে। সেই বীজ নিজ নিজ জমিতে রোপণ করেছিলেন তারা। এদিকে বীজ বপন করার পরেও বাঁধাকপির চারাই গজায়নি, তবে ফুলকপির চারা থেকে গাছ বের এবং 15 দিনের মধ্যে ফুলের কুড়ি আসে, কিন্তু তা বড় না হয়ে মরে যায়। যেখানে এক বিঘা জমিতে 30 থেকে 40 হাজার টাকা লাভ হওয়ার কথা, সেখানে আর্থিক ক্ষতি হয়েছে। আবার 4 মাস কপি চাষের সময় বা মরশুম নষ্ট হলো চাষিদের। এলাকার 22 জন চাষির অন্তত 10 লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে দাবি। এর জেরে স্থানীয় বাজারে লোকাল কপি যোগান কম হওয়ায় দাম বাড়ছে বলে জানিয়েছেন সাধারণ ক্রেতা বিক্রেতারা। হিলি পূর্বরায় নগরের ক্ষতিগ্রস্ত চাষি ওমপ্রকাশ স্বর্ণকার জানান, প্রতিবারই স্থানীয় এনজিওর তরফ তাদেরকে বীজ সরবরাহ করা হয়। এবারও সেভাবে তাদেরকে বীজ দেওয়া হয়েছিল। তাদের অনুমান, বীজগুলি পুরনো এবং মেয়াদ উত্তীর্ণ, যা নয়া প্যাকেটের মোড়কে পুরে তাদের কাছে বিক্রি করা হয়েছিল, যার ফলে এই ক্ষতির মুখে পড়তে হলো তাদের। তারা ইতিমধ্যেই বিষয়টি এনজিও কর্তৃপক্ষকে জানিয়ে ক্ষতিপূরণের দাবি করেছেন। বিপুল এই ক্ষতির মুখ থেকে বাঁচতে তারা ব্লক প্রশাসন এবং উদ্যানপালন দপ্তরে অভিযোগ জানাবেন। জেলা উদ্যানপালন আধিকারিক রাজীব দাস বলেন, এই ধরনের কোনো অভিযোগ এখনও হাতে আসেনি। অভিযোগ পেলে ঘটনাটি খতিয়ে দেখব। চলন্ত গাড়ির ওপর উল্টে গেল ট্রাক, ন্যাশনাল হাইওয়েতে ভয়ঙ্কর দুর্ঘটনা, চোখের সামনেই পিষে মৃত্যু। উত্তরপ্রদেশের রামপুরে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একটি তুষ বোঝাই ট্রাক বোলেরো গাড়ির ওপর উল্টে পড়ে, যার ফলে গাড়ির চালক ঘটনাস্থলেই নিহত হন। রোববার সন্ধ্যায় রামপুর নৈনিতাল হাইওয়ের পাহাড়ি গেট মোড়ে এই দুর্ঘটনাটি ঘটে। সিসিটিভি ফুটেজে দৃশ্যটি ধরা পড়ে এবং সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে শেয়ার হয়েছে ভিডিওটি। ঘটনার বিবরণ অনুযায়ী, বোলেরো গাড়িটি হাইওয়েতে একটি মোড় ঘোরার চেষ্টা করছিল, যখন পেছনে আসা ট্রাকটি সংঘর্ষ এড়াতে হঠাৎ মোড় নেয়। ট্রাকের চাকা সড়কের কেন্দ্রীয় ডিভাইডারে উঠে যাওয়ায় ভারী লোডে থাকা গাড়িটি তার ভারসাম্য হারিয়ে বোলেরোর ওপর পড়ে যায় এবং এটি সম্পূর্ণভাবে চাপা পড়ে যায়। প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী বোলেরো গাড়িটি বিদ্যুৎ দপ্তরের সাব ডিভিশনাল অফিসারের ছিল। বোলেরো চালক ঘটনাস্থলেই মারা যান, তবে এসডিও গাড়িতে ছিলেন না, কারণ চালক তাকে একটি সাবস্টেশন থেকে নামিয়ে ফিরছিলেন। স্থানীয় তিনটি পুলিশ স্টেশন, দমকল বাহিনী এবং অ্যাম্বুলেন্স সার্ভিসের দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। একটি ক্রেন দিয়ে ট্রাকটি উত্তোলন করে ফ্ল্যাট হওয়া গাড়িটি উদ্ধার করা হয়। এই দুর্ঘটনার ফলে রামপুর নৈনিতাল হাইওয়েতে কয়েক ঘণ্টা ব্যাপী ব্যাপক ট্রাফিক জট সৃষ্টি হয়, যখন কর্তৃপক্ষ দুর্ঘটনাস্থল পরিষ্কার করতে কাজ করে। নওশাদের পথেই হুমায়ুন, নিরাপত্তার স্বার্থে কেন্দ্রীয় বাহিনী চেয়ে হাইকোর্টে যাচ্ছেন ভরতপুরের বিধায়ক। তৃণমূল থেকে নিলম্বিত হয়ে নতুন দল গড়েছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। 26-এর নির্বাচনের আগে সমস্তটা গুছিয়ে ভোটে লড়তে চলেছেন তিনি। শত কাজের মাঝে এখন যদি নিজেকেই নিজের নিরাপত্তা দিয়ে ভাবতে হয়, তাহলে মুশকিল। এতদিন তিনি পুলিশ কর্মীর নিরাপত্তা বেষ্টনীতে থাকছিলেন বটে, কিন্তু এ যাবৎ আর তাতে হচ্ছে না। যে কারণে তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন হাইকোর্টে গিয়ে কেন্দ্রীয় বাহিনী চেয়ে আবেদন করবেন। সোমবার তিনি নিজেই সে কথা জানালেন।
রাজ্যের বিশাল সংখ্যক বিধায়ক এমন নিরাপত্তা পেয়ে থাকেন। এর আগে পঞ্চায়েত নির্বাচনে যখন অশান্তি তৈরি হয়েছিল, তখন নওশাদ সিদ্দিকীও কেন্দ্রীয় বাহিনী চেয়ে কলকাতা হাইকোর্টে গিয়েছিলেন। জানিয়েছিলেন ভাঙড়ের পরিস্থিতি, প্রাণঘাতী হামলার ঘটনা বিচার বিবেচনা করে তার নিরাপত্তা সুনিশ্চিত করা হোক। আবেদনে সাড়া দিয়েছিল উচ্চ আদালত। এবার সেই একই পথে হাঁটতে চলেছে ভরতপুরের বিধায়ক হুমায়ুন।